আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রংপুর হতে কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। তো ট্রেনের ভিতরে অনেক মানুষ থাকার কারণে, জাম থাকার কারণে আমরা কিছু সংখ্যক লোক ছাদে করে যাচ্ছি। তো ছাদে ওঠার সাথে সাথে দেখলাম প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর, এজন্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা যেই ট্রেন দিয়ে যাচ্ছি পাশেই ইন্ডিয়ার বর্ডার, এই যে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়ার বর্ডারের ঘাটরা এখানে দাঁড়িয়ে থাকে। তো এই পাশে আমাদের বাংলাদেশের ঘাটরা থাকে, ওই পাশে ইন্ডিয়ার বর্ডারের ঘাটরা থাকে। যা দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ার বর্ডার। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঘাটরা এখানে দাঁড়িয়ে আছে, আর এই সামনে আমাদের বাংলাদেশের ঘাট আছে। এই যে এটা হলো যে আপনার বাংলাদেশের ঘাটের এই বর্ডার, এখানে বাংলাদেশের গার্ডরা এখানে থাকে। তো এখানে বাংলাদেশের বর্ডার, ওই পাশে আপনার ইন্ডিয়ার বর্ডার। এই পাশের লোক ওই পাশে যেতে পারে না, ওই পাশের লোক এই পাশে আসতে পারে না। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ঘাট ঘর, এখানে কিছু বিজিবিরা আছে, জায়গা জায়গা আছে। ওগুলো হলো ইন্ডিয়ান ঘাট, আর এই পাশেরগুলো হলো বাংলাদেশের ঘাট। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে ট্রেনের ছাদের উপর থেকে। আবার লঞ্চের ছাদের উপর থেকে প্রাকৃতিক আরও একটা সুন্দর দৃশ্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা সফর করো, সফর করলে তোমাদের জ্ঞান বৃদ্ধি পাবে। কারণ সফর করলে আমরা বিভিন্ন জিনিস দেখতে পারি, বিভিন্ন জিনিস উপলব্ধি করতে পারি।